বন্ধুরা, এই শীতে এমন একটি চা হলে তাহলে তো আর কথাই নেই। আজকে আমি তোমাদের দারুণ একটি চা রেসিপি শেয়ার করছি। এটা খাবার পর মুখ থেকে অনায়াসেই বেরিয়ে আসবে, বাহ দারুণ চা খেলাম। তো এই চা তৈরি করার জন্য সসপ্যানের মধ্যে সবার প্রথমে আমরা দেব চিনি। তো এখানে আমি দু কাপ চা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি আড়াই চামচ চিনি। এখনও গ্যাস অন করিনি আমি, শুধু এই চায়ের জন্য সসপ্যানটা বসিয়েছি, তার মধ্যে আড়াই চামচ চিনি দিলাম। আর দেব টু টি স্পুন চা, মানে দুই চা চামচ চা পাতা, নর্মাল যে চা পাতা হয় সেটাই দিয়ে দিচ্ছি। এবার দেখো এটা হচ্ছে সিনামন মানে দালচিনি। যেই দালচিনি দিয়ে আমরা গরম মশলা তৈরি করি সেই দালচিনি আমাদের এখানে প্রয়োজন। তো এখানে দুটি ডান্ডি নিয়ে একটু আমরা এটাকে ক্রাশ করে নেব। পাউডার করার দরকার নেই, শুধু একটু এটাকে ক্রাশ করে নেবে। শিলে নোড়ায় করতে পারো অথবা এরকমভাবে তোমরা একটু হালকা করে জাস্ট এটা ক্রাশ করে নেবে। তো দেখো এখানে এটা আমি ক্রাশ করে নিয়েছি। এবার আমাদের যেটা করতে হবে, এখন আমাদের লাগবে সসপ্যানটা গ্যাস অন করে দিতে। তো এখানে আমি গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাস অন করে কিংবা গ্যাস জ্বালিয়ে আঁচটা একদম কমিয়ে দেবে। দিয়ে সসপ্যানের মধ্যেই এই চিনি আর চা পাতাটাকে একটু নাড়াচাড়া করব আমরা। তো দেখবে এটা থেকে কিছুক্ষণের মধ্যে একটু ধোঁয়া বেরোতে আরম্ভ হবে। তো এটাই হচ্ছে এই চাটাকে আগে আমরা একটু রোস্ট করব। তো এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখো চিনিটা একটু গলতে আরম্ভ হয়েছে। চিনিটা গলতে আরম্ভ হবে যেই, তখন আমরা এই যে দালচিনিটা গুঁড়ো করে রেখেছিলাম এই দালচিনিটা এই চায়ের মধ্যে দিয়ে দেবো আমরা। তো এই দালচিনি পাউডারটা এই কিংবা এই ক্রাশ করা দালচিনিটা এই চিনি আর চা পাতার সাথে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখন একটু হালকা হালকা একটা ধোঁয়া বেরোচ্ছে, মানে এগুলো একটু রোস্ট হচ্ছে। তো এই রোস্ট হওয়ার সময় যে একটা গন্ধ বেরোয়, এই রোস্টের গন্ধটাই চা পাতা কিংবা এই চায়ের স্বাদটাকে দুই গুণ বাড়িয়ে দেয়। তো দেখো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, যখন দেখবে একটু ধোঁয়া বেরোতে আরম্ভ হয়েছে সেই সময় আমরা এখানে দু কাপ জল দিয়ে দেবো। তো আমি দু কাপ চা তৈরি করছি, তাই আমি এখানে দু কাপ জল দিয়েছি। দু কাপ জল দিয়ে এবার এটাকে অনবরত একটু নাড়তে থাকবে যাতে চিনিটা গুলে যায় ভালো মতন এবং সমস্ত উপকরণ ভালো করে যেন মিশে যায়। তবে হ্যাঁ, আঁচটা কমিয়ে রাখতে হবে এখানে তোমাদের। আঁচ কমিয়ে রেখে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এইবার এটাকে আস্তে করে আঁচ কমিয়ে বসিয়ে দাও। বসিয়ে রেখে এবার আমাদের লাগবে আদা।
তো এখানে দেখো আমি আদা নিয়ে নিচ্ছি। আদার খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, খুব ভালো করে জলে ধুয়ে নিলেই যথেষ্ট। এই খোসা শুদ্ধ পরিষ্কার আদাটাকে নিয়ে আমরা একটু থেঁতো করে নেব আবার। তো এখানে এই আদাটাকেও জাস্ট একটু ক্রাশড করে নেবে, এইভাবে ক্রাশ করে নিলেই যথেষ্ট। এটাই চায়ের স্বাদকে অনেক বেশি ভালো করে দেয়, অনেক বেশি টেস্টি করে দেয়। তো এখানে আদাটা ক্রাশ করে নিয়েছি আমি। এবার এই ক্রাশড আদাটা আমি এই চায়ের মধ্যে দিয়ে দেবো। দেখো এখানে চাটা আস্তে আস্তে একটু ফুটছিল। তো এখন পুরো চিনিটাও দেখো গলে গেছে, খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি ক্রাশ করা আদাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে ভালো করে নাড়াতে হবে আর একটু ফোটাতে হবে। তো এটাকে কিছুক্ষণ আস্তে আস্তেই ফুটতে দেবে, আজ গ্যাস আঁচ যেটা, ফ্লেম যেটা, সেটা বাড়াবে না। আর এটাকে অনবরত এইভাবে নাড়তে থাকবে, তাহলে কিন্তু চায়ের স্বাদ অনেক বেশি ভালো হবে। দেখো যখন দেখবে বেশ একটা ফুট এসে গেছে, তখন আমরা এক কাপ দুধ মিশিয়ে দেবো এর মধ্যে। তাহলে আমাদের এখানে কত হলো? তিন কাপ হলো। দু কাপ জল, এক কাপ দুধ। এইবার এটাকে অনবরত একটি হাতা দিয়ে এইভাবে নাড়তে নাড়তে ফোটাতে হবে কিছুক্ষণ, যতক্ষণ না এই তিন কাপ চাটা দু কাপে এসে দাঁড়াচ্ছে। তো এখানে আঁচটা কমিয়ে রেখে একে ফুটতে দেবে আর অনবরত এটাকে নাড়তে থাকবে। তো দেখো কত সুন্দর ফুটছে। তো যখন ফুটে উঠবে তখন এইরকমভাবে হাতা দিয়ে একটু নাড়াবে। এত সুন্দর এটা থেকে ফ্লেভার বেরোবে যে তোমাদের তখনই মনে হবে জাস্ট আমি এটা কাপে ঢেলে খেয়ে নিই। তো ব্যাস আমাদের সেই ফ্লেভারযুক্ত রোস্টেড টি রেডি হয়ে গেছে। তো ব্যাস এখানে এবার এই চাটা আমাদের কাপে ছেঁকে নিতে হবে। বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসছে, যেমন সুন্দর এর কালার এসছে তেমনই একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। আর এই যে মশলা দুটো দিয়েছি, সিনামন অ্যান্ড জিঞ্জার, দুটোরই ফ্লেভারটা অসাধারণ এসছে। জাস্ট এই চাটা তৈরি করে একদিন খেয়ে দেখো ঠিক এইভাবে, এত অসাধারণ লাগবে খেতে, মনে হবে এক কাপের জায়গায় আমি দু কাপ এই চা খেয়ে ফেলি। অসাধারণ এই চায়ের টেস্ট আর কালারটা দেখো অদ্ভুত সুন্দর এসছে। হ্যাঁ, একটা টিপস আমি দিতে ভুলে গেছি, দুধটা যখন মেশাবে সেই দুধটা যেন উষ্ণ গরম হয়, তাই সেই দুধকে আগে থেকে গরম করে নেবে, নিয়ে সেই গরম দুধটা এর মধ্যে মেশাবে। আর যদি পাউডার দুধ দিয়ে তৈরি করতে পারো এই চাটি, তাহলে এর স্বাদ আরও দুই গুণ বেড়ে যাবে। তো অবশ্যই এই চাটি ট্রাই করো। রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপিতে।